আসসালামু আলাইকুম। আজকে আসছি আমি গুড়িপুরা। এখানে বেড়জাল দিয়ে মাছ মারা হয় নদীর থেকে। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মাছ মারে এই নদীর থেকে। তো এখন ওরা বেড়জাল ফেলে দিয়েছে, এখন টানতাছে, এটা আস্তে আস্তে ছোটো হবে। আর এখানে দেখেন দুইজন মানুষ নিচে নামা দুইটা জাল তোলাতে মিলিয়ে দিতেছে যাতে মাছ না যায় বাইরে। আর মানুষ খুব কষ্ট করে টানতাছে জালগুলা। আর এখানে একটু ভিডিওটা টানা দেব, কারণ ভিডিওটা অনেক বড় হয়েছে, তার জন্য একটু টানা দেব। আর দেখতে দেখতে দেখা যাচ্ছে একটা মাছ হচ্ছে, আমাদের কাকা মাছটা তুলছে ভিতরে। এখন ভিডিওটা একটু টানা দেবো, আপনারা সবাই দেখতে থাকুন। আর এখন দেখতে পাচ্ছেন জালটা খুব ছোট হয়ে গেছে, যা কচ্চা আছে এগুলোকে এখন বাইরে ফালানো হইতেছে। তারপর মাছগুলা ধরবো, এখন কচ্চাগুলা ফালায়া তারপর মাছগুলো আলাদা করবে। আর এখানে খুব ছোট ছোট কাদা আসছে কিছু, এটা এখন পরিষ্কার করতেছে। এটা শেষে মাছগুলা ওঠানো হবে। আপনারা সবাই দেখেন মাছগুলো খুব সুন্দর সুন্দর মাছ উঠেছে। আর এখন দেখতে পাচ্ছেন এই কাদার থেকে মাছগুলো আলাদা করতেছে, ছোট ছোট মাছগুলো দেখা যাইতেছে দূরের থেকে, কিছুটা বড়। সবগুলো মাছ খুব সুন্দর সুন্দর মাছ, আপনারা কাছে আনলে দেখতে পাবেন। এখন মাছগুলো আলাদা করছে, বড় মাছগুলা ছোট মাছগুলা, আপনারা সবাই দেখেন।
আর এখন দেখতেছেন মাছ আলাদা করতেছে, ডামো করে মাছগুলো উপরে উঠানো হইতেছে। এই যে এখন উপরে উঠানো হয়েছে মাছগুলো, কিন্তু খুব সুন্দর মাছ। এখন দেখতে পাচ্ছেন খুব বড় বড় মাছ এখানে দেখা যাচ্ছে। আর এখন আগের মতো বড় মাছ পড়ে না। আর এখানে মনে করেন কি যে ছোট ছোট মাছগুলা আলাদা করতেছে কাদার থেকে, ছোট মাছ আলাদা, বড় মাছ আলাদা করতেছে। আর এখন মাছ ধরা শেষ, জালগুলা ভাঁজ করতেছে। দেখতেছেন আমাদের ছোট ভাই কি সুন্দর করে জালটা ভাঁজ করতেছে কাকার লগে। তো এখানে একটু ঝগড়া করতেছে ওরা। তারপর এখানে খুব সুন্দর করে জালটি গুছাইতেছে, আপনারা দেখুন, খুবই ভালো লাগছে জাল গুছানোটা দেখা।